তুমি এই শরীরটা কি করেছো আম দিয়ে? তুমি এই শরীরটা আম দিয়ে কি করেছো বলো? কি করেছো? তাই তো মা বেডশিট তোমাকে পাতিয়ে দেয়নি বাবা। তুমি এরকমই থাকো মাদুরের উপরে। দেবো না, নোংরা করে দিয়েছো। কেন নোংরা করেছো বলো মাকে? বলো মাকে কেন করেছো? বলো, বলো মাকে, বলো কেন করেছো? চামচ নিয়ে কী করছো তুমি? বলো মাকে, মাকে বলো কেন তুমি নোংরা করেছো তোমার টি শার্ট? দেখো, এদিকে তাকাও, মশারিতে ধরবে না। মশারিটা মা পাতিয়েছে, তোমাকে মশা কামড়াবে না। বলো, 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 চামচ নিয়ে কী করছো তুমি? আম খাচ্ছ? তুমি চামচ দিয়ে কী করছো? আম খাচ্ছ? আম নোংরা করে নিয়েছো। তোমাকে এখন মা স্নান করাবে। তুমি স্নান করবে? তুমি স্নান করবে? বলো, করবে স্নান?